Waterproof bedsheet.
তো ওয়াটারপ্রুফ বেডশীট ধরে দাঁড়িয়ে আছে আপনার পিছনে কি ভাই?
ভাই পিছনে কাপড়ের রোল, এই দেখেন কাপড়ের রোল, এক সবগুলো ওয়াটারপ্রুফ বেডশিটের রোল।
এগুলো কি ওয়াটারপ্রুফ বেডশীটের রোল? ভাই যদি কেউ রোল ধরে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই পারবো, পারবো,
এক গজ যদি চাই, এক গজ, এক পিস, 100 পিস সবই দিতে পারবেন আপনি।
সবই দিতে পারবো। পাইকারি খুচরা আমরা সবকিছু দিয়ে থাকি।
তো এই দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রোল বাই রোল কিন্তু নিয়ে আসছে। তো আমাদেরকে কালেকশনগুলো দেখাই দেন।
এই দেখেন সবগুলা কিন্তু নিউ কালেকশন, খুবই চমৎকার কালার।
এগুলোর ভিতর কয়টা সাইজ হয়?
এইগুলা বেডশিটের তিনটে সাইজ হয়, 5 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট, পাশে 1 ফিট জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট, পাশে 2 ফিট জোড়া হয়। তিন সাইজে তিনটে দাম হয়।
ও
দেখেন এই যে এটা কিন্তু একদম নিউ প্রিমিয়াম কোয়ালিটি।
একবার প্রিমিয়াম কোয়ালিটি ওয়াটারপ্রুফ বেডশীট।
হ্যাঁ হ্যাঁ দেখেন এইগুলা বেডশিটের সাথে বালিশের কভার, ফুল বালিশের কভার, বেডশীট সহ দিয়ে থাকি। আমরা শুধু প্রথমে বেডশিটের দাম বলি, বালিশের কভার বা কুল বালিশের কভারের দাম বলি না। হ্যাঁ, এই যে শুধু আমরা বেডশিটের দাম বলি, তো আপনারা ভাবেন যে বালিশের কভার, কুল বালিশের কভার, বেডশিটের দাম সহ মনে হয় বলছি, কিন্তু না। এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কালার। যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে দেয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন
ও চমৎকার
কালারের শেষ নাই, আমাদের কাছে 10-12টা অল টাইম কালার থাকে, অল টাইম, তার ভিতরে 6-7টা অ্যাভেলেবেল থাকে। এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু কালার।
চমৎকার
এই দেখেন এই কালারটাও কিন্তু সেই একটা কালার। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ রং ধরনের একটা কালার, একদম অমায়িক একটা কিন্তু কালার।
রংধনু।
এই দেখেন ভিউয়ার্স, এই যে সর্বশেষ একটা কালার দেখা যাচ্ছে। এই প্রোডাক্টটা কিন্তু লাদেন কোয়ালিটি, বর্তমানে এই প্রোডাক্টটা ভরপুর চলতেছে, ভরপুর চলতেছে।
তো অবশ্যই আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।